জুলাই থেকে তেইশে জুলাই পর্যন্ত যে তাণ্ডব, যে ক্লাশ, সরকারের যে পুলিশ বাহিনী বা বিজিবি বাহিনীর সাথে সাধারণ ছাত্রদের বা অন্যান্য যারা আছে তাদের সাথে যে যে লড়াই, এই লড়াইয়ে যে মানুষগুলো মারা গেল, এখানে অগণিত মানুষ মারা গেছে। বিভিন্ন পত্রিকায় বিভিন্ন রকম তথ্য এসেছে। আমাদের প্রথম আলোতে এসেছে দুইশো ষোলো জন মানুষ মারা গেল। আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী উনি স্বীকার করেছেন যে একশো পঞ্চাশ জন মানুষ মারা গেছে। তো একশো পঞ্চাশ জন মানুষের মধ্যে যে মারা গেল, সেই মারা যাওয়ার বিষয়ে আমরা এমন কোনো আমরা রিপোর্ট পাইনি, পত্রপত্রিকাতে আসেনি বা সরকারের কাছ থেকে বলা হয়নি যে এদের এই লাশগুলোর সুরতহাল রিপোর্ট করা হয়েছে, এই লাশগুলোর ময়নাতদন্ত করা হয়েছে বা মার্ডার সংক্রান্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে। তো এখানে আমার কাছে মনে হয় যে ফৌজদারি কার্যবিধির যে ম্যান্ডেটরি যে প্রভিশনসগুলো আছে, এইগুলোকে চরমভাবে লঙ্ঘন করা হচ্ছে। এই মার্ডার একটা তারা আজকে পত্রিকায় দেখলাম যে তারা তেপ্পান্নটা মামলা করেছে, এজাহার করেছে। এই এজাহারগুলোতে তারা তাদের মতো করেছে এবং তারা বলেছে যে পুলিশের গুলিতে কেউই মারা যায় নাই। তো পুলিশের গুলিতে কেউ মারা যায় নাই, তো আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি বা আমরা ছবিতেও দেখেছি যে পুলিশ গুলি করছে। তো এই বিষয়গুলো তো ময়নাতদন্তের বিষয়, এই বিষয়গুলো তো সুরতহালের বিষয়। তো এই সুরতহাল যদি একটা লাশের, আমরা দেখেছি যে অনেক লাশ বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে, কোনো লাশের যে সুরতহাল রিপোর্ট হয়েছে, কোনো লাশের যে ময়নাতদন্ত হয়েছে, যেটা ম্যান্ডেটরি প্রভিশন যে একটা মার্ডার কেসে এগুলো করতেই হবে, তো তা না হলে আলামতগুলো নষ্ট হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় যে এই যে পুলিশ বা ল এনফোর্সিং এজেন্সি তাদের দায়িত্বগুলো তারা সঠিকভাবে পালন করছে না এবং ইচ্ছাকৃতভাবেই পালন করছে না, যাতে এই মামলার আলামতগুলো নষ্ট হয়। এবং তার সরকার একটা জুডিশিয়াল তদন্ত কমিটি গঠন করেছে। এই জুডিশিয়াল তদন্ত কমিটির কাজ তদন্ত করা, এটা হতে পারে ফৌজদারি কার্যবিধির একটা সাবসিডিয়ারি বা একটা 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 এডিশনাল একটা measure to identify the criminals, but এটা তো ফৌজদারি কার্যবিধির যে মূল ধারার যে বিচার প্রক্রিয়া, যে মূল ধারার যে তদন্ত প্রক্রিয়া, এই প্রক্রিয়ার তো বিকল্প হতে পারে না। তো এই এই বিষয়গুলোকে সামনে এনে আমি একটা রিট করেছি যে সরকারের সরকারের যে সরকারের যে পুলিশ থানাগুলো, তারা তাদের যে ম্যান্ডেটরি প্রভিশনস তাদের ফৌজদারি কার্যবিধিতে দেওয়া আছে, এইগুলো তারা ঠিকমতো পালন করে নাই। কেন করে নাই তার একটা জবাবদিহিতা আওতায় আনার জন্য একটা আমরা চেয়েছি যে তাদের এই ইনঅ্যাকশনটাকে চ্যালেঞ্জ করেছি। আর সাথে সাথে আমরা বলেছি যে তোমরা যদি করে থাকো, আপনারা যদি করে থাকেন কিছু, তাহলে সেগুলোকেও মানে তারা তথ্যগুলো কোর্টের সামনে দেওয়া হোক, এটা মূলত একটা ডাইরেকশন চেয়েছি, একটা রুল চেয়েছি। বিবাদী করেছি একদম সংক্ষিপ্ত একটা তালিকা। আমরা চেয়েছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, আর চেয়েছি আমরা আইন সচিবকে চেয়েছি, আইন সচিব আইন সচিবকে আমরা বিবাদী করেছি, রেসপন্ডেন্ট করেছি, আর করেছি আইজিপি আইজিপি সাহেবকে। এই রিট করার পিছনে আমার মূলত একটা, আপনারা জানেন যে এখন সারা বিশ্ব থেকে, এমনকি জাতিসংঘ থেকে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে, বিভিন্ন জায়গা থেকে একটা দাবি এবং সারা দেশবাসীর পক্ষ থেকে একটা দাবি যে একটা সুস্থ বিচার, একটা সুষ্ঠু বিচার। এই সুষ্ঠু বিচারটা করাটা তো আমরা সুষ্ঠু বিচারের কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। সরকার বারবার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে তারা দরকার হলে বিদেশি এক্সপার্ট নিয়ে, বিদেশি প্রযুক্তি নিয়ে তারা তদন্ত করবে, কিন্তু আমাদের যে প্রথাগত যে তদন্ত পদ্ধতি, আমাদের প্রথাগত যে কার্যপদ্ধতি একটা একটা খুনের বিচারে, সেটা তারা ফলো করছে কিনা, এটা অত্যন্ত একটা প্রশ্নবোধক, এখন প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে। তো এইটা এইটা আমরা একটু জানতে চাই, তাদের কাছে জানতে চাই। একটা আমরা চাই যে কোর্ট, মাননীয় কোর্ট একটা রুল ইস্যু করুক, রুল ইস্যু করে তাদেরকে তারা কেন তারা তারা এগুলো এই প্রবিধানগুলো, আমাদের ফৌজদারি কার্যবিধির প্রবিধানগুলো কেন তারা কমপ্লাই করছে না, এটা তাদের কাছে জানতে চাওয়া হোক। এবং সাথে সাথে তারা যে কোনো কাজ যদি তারা করে থাকে সেটা আমাদের কোর্টের নলেজে নেওয়া হোক।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.